সুপ্রভাত। আজ অনেক দিন পর আমাদের নর্মাল ব্লগ শুরু হচ্ছে। এ ব্লগ ট্লগ নেয় না বন্ধুরা এখন, এ এখন সব ভুলে গেছে।
কে বলেছে আজকে নিয়েছি?
ও আজকেও নিয়েছো?
আমি তো কথা বলিনি।
সে কথা আমি বলে দেবো খুনি। তো ঘরের অবস্থা দেখো, চারিদিকে এখন এই সব অবস্থা, সব গোছানো টোছানো চলছে।
এই দুটো বাদ দিয়ে দিয়েছি এখন দুদিন।
এটা বাদ দিয়ে দিয়েছো?
না, এখন দুদিন একটু অন্যরকম লাগবে আবার পরে।
এ অন্যরকম লাগলেই ঝুল পড়বে।
এখন জিনিস কম।
জিনিস কম না, জিনিস বহুত আছে, এগুলো ঢুকবে তো এত কিছু দিয়ে। ঠাকুরের এইসবগুলো পরিষ্কার করেছে আজকে, বসে বসে দেখছি। ভালো। কি আনবো এগুলো?
হ্যাঁ,
এ নাও।
আর ওই ন্যাকড়াটা দাও, সব মুছতে হবে তোমার।
কোন ন্যাকড়াটা? এটা? এটা তো শুকিয়ে গেছে।
যা
ও ঠাকুরের কাঁচিটা পাওয়া গেছে, এ নাও। শিউলি আবার গেল বাড়িতে একটু। শীতের সকাল আর পারা যাচ্ছে না। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমার খুব ঠান্ডা লেগেছে। দেখো চোখের মধ্যে কিরকম হয়েছে।
ও খুব তাড়াতাড়ি উঠে পড়ছে।
আর এই তো আজকে সাত সকালে উঠেছে, সারা রাত ঘুমাতে দেয় না কাউকে।
মা, বাসনের চারটা
দিচ্ছি।
ভেঙে দেবে।
ভাঙবে না, ভাঙবে কেন? কি ফেলে দেবো নাকি? দিয়ে আজকে যাবো, একটু কাজ আছে। লাইভটাও টুকটাক করে বন্ধ যাচ্ছে, কন্টিনিউ লাইভ করতেও পারছি না। চারিদিকে একটু সমস্যার মধ্যেও আছি। ফেসবুক ইউটিউবে সেরকমভাবে ভিডিওও ছাড়া হয় না আর। আর এদিকে চলো কাকিমা কি রান্না করছে আজকে দেখি। রাত পোহালেই তো মন্দিরার জন্মদিন, কি যে দেবো বুঝতে পারছি না। তো কাকিমার মনে হয় না কাকিমা?
কি
রুটি হয়ে গেছে, এই যে শাক রান্না করছে। শাক না, এটা কি?
কোনটা?
এটা কি গো?
কচু কচু।
ও কচু, মান কচু। ডাল হয়েছে, ভাত হয়েছে, সোয়াবিনের তরকারি হয়েছে। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে বেলা 1:05। ঠান্ডা ঠান্ডা লাগছে ফ্ল্যাট তো। আর এই যে ইনি বসে আছে বাবা, এই যে স্নান করেছেন? স্নান করেছেন? স্নান করেছেন? স্নান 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 করবেন, রোজ স্নান করবেন।
হ্যাঁ করেছি। হ্যাঁ,
বললাম প্রতিদিন স্নান করবেন, স্নান করবেন।
আমি আর করেছি।
জানলাটা খুলে দেন, ওইগুলো রোদ্দুরে দিয়েছেন, ভালো করেছেন।
আর কোনদিন আর করব
চলো এবার আর ওকে জন্মদিনে কিছুই দিতে পারবো না, ক্ষমতা নেই।
চান করতে হবে।
তো ও কাজগুলো করছে, করে নিক। আর বিকালে একটু বেরোতেও হবে, কাজ আছে। তো দেখি কতটা কি করতে পারি।
তো চলো পরে আবার কথা হচ্ছে ও দেখা হচ্ছে। অনেক দিন পর এরকমভাবে ব্লগ শ্যুট করছি। সত্যি কথা বলতে এখন সেরকমভাবে আর ভিডিও করা হয় না, যে ভিডিওর মাধ্যমে চিনতে তোমরা আমাদেরকে। এক দিদিভাই অনেক দিন আগে কমেন্ট করেছিল যে ব্যবসা করছো, যাই করো না কেন বৈশাখী, ভিডিও করাটা কখনো বন্ধ করো না, কারণ এই ভিডিওর হাত ধরেই মন্দিরা বৈশাখীকে আমরা চিনি। এটা একদম সত্যি কথা। তো সত্যি বলতে কিছুটা নিজেদের গাফিলতি তো আছেই, আবার অনেক সময় নিজেরা সময়ও পায় না, এটাও হয়। কারণ দেখো সংসারের কাজ সব কিছু যেটা তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করতাম কিছু না কিছু ইয়ে, কিন্তু এখন আর সেটা কম বেশি হয় না। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেক কিছু চলছে। তো চেষ্টা করব এবার থেকে প্রতিদিন না হলেও একদিন অন্তর অন্তর গ্যাপ দিয়েই ব্লগ দেওয়া। মোটামুটি সপ্তাহে 7 দিনের মধ্যে চেষ্টা করব 4 দিন যাতে ব্লগ যায়। এটা আমি মন্দিরার সাথেও আলোচনা করলাম। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো যাই, তারপরে স্নান টান করবো, খাবো দাবো, আবার একটু বেরোতেও হবে, আজকে অনেকগুলো কাজ আছে। দেখি ম্যাডামকে তো জন্মদিনে কিছুই দিতে পারলাম না, এবার আমার মনটাও খুব খারাপ। একটা চিঠি দিয়েছিলাম গো বন্ধুরা, সেই চিঠিটা মুড়িয়ে ফেলে দিয়েছে, আমি রাগ করেই ফেলে দিয়েছি। চিঠিতে লিখেছিলাম মনের কিছু দুঃখ আমার, আর ওর তো আমার নামে কমপ্লেন করে করে ওর জীবনেও আমার নামে কমপ্লেন যাবে না। দেখবো আমি যেদিনকে শ্মশানে চিতায় উঠছি চালিতে, সেদিনও দেখবো আমার নামে কমপ্লেন।
দোষ করো তাই
তো যাই হোক চলো, এই সবই বড় মা জানে। এই যে বড় মা বসে আছে মাথার ওপর, উনিই সব কিছু জানে।
হুম।
তো চলো পরে আবার কথা হচ্ছে। আমি এমন হতভাগ্য বন্ধু, স্বামী, বনশাখী শপিং জোনের ওনারকে এবার কিছুই দিতে পারলাম না বন্ধুরা।
মরণ দশা। এই সেই কালকে লেগেছে পিছনে।
একটা চিঠি লিখে দিয়েছিলাম, তোমাদের তো বললাম সেই চিঠিটা।
হুম।
মানে আমি এতটাই হতভাগ্য যে মন্দিরাকে আমি কিছুই দিতে পারলাম না এবার জন্মদিন।
হুম। ওরে বাবা।
রাত পোহালেই ওর জন্মদিন, তাই আমার তরফ থেকে জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাই ভালোবাসা, হিন্দিতে নাও পেয়ার।
হুম।
আজকেই তোমাদের সাথে ব্লগটা ওই জন্য শেয়ার করলাম যে হতভাগ্য আমি ওকে কিছু দিতে পারলাম না।
ডায়লগ গুলো শোনো।
ডায়লগের কেটে দেখেছ বন্ধুরা, আমি যে মন থেকে কষ্ট পাচ্ছি সেটাতে ওর কিছু হচ্ছে না, ওর সব কিছুই আমার কাছে ডায়লগ মনে হয়। তো ভালো, তোমাদের বললাম যে পরে আসছি, তা আমি দেখলাম যে না তোমাদের সাথে শেয়ার করি।
তার জন্য ভাবনা চিন্তা করতে
আগামী দিন হচ্ছে 13ই নভেম্বর, আজকে হচ্ছে 12ই নভেম্বর, মন্দিরার জন্মদিন।
মন্দিরা মৃত্যুবার্ষিকী হবে ভবিষ্যতে।
তো একটা কেক কাটাবো, অবশ্যই কাটাবো, কারণ সত্যি কথা বলতে আমার এই কদিন ধরে ইউরিন ইনফেকশানে আমি ভীষণ পরিমাণে সমস্যায় ভুগছিলাম। যারা তোমরা আমাদের লাইভ দেখেছো তারা তো নিশ্চয়ই শুনেছো, আমার শরীর খুব অসুস্থ ছিল, তার সাথে জ্বর, ঠান্ডা লাগা, রাসে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি।
ও বাবা, ও রাসের ডায়লগ আর এই জন্মে যাওয়া হবেও না।
রাসের ডায়লগ, রাসের দেখো, এই দেখো, এই দেখো, এখানে বসে বসে কর্ম করছে আর আমাকে শুধু ইয়ে করছে। রাসে যাওয়ার কথা ছিল, কিন্তু রাসে যেতে এবার পারিনি, কারণ তো তুরন্ত তখন আমার সাংঘাতিক শরীর খারাপ। এবার পুজোর মধ্যে খুব অনিয়ম করা হয়েছে, শরীর কি আর নেই, শরীর তো আর মেশিন না।
কি
তো যাই হোক,
কি হলো?
তাই তোমাদের বললাম তোমরা ওকে উইশ করো, ওর সামনের দিন আরও অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থভাবে ও থাকুক, আমাদের মনসাখী শপিং জোন আরও বড় হোক, যেহেতুই ওনার ও আমাদের
ওটাই বড় যে এত যন্ত্রণা নিয়েও বাঁচতে বলছে।
যন্ত্রণা। এ ওটা নতুন কিন্তু শোনা, এইবারই আনলাম।
হ্যাঁ, এটা ওটাই
তা সব একসাথে মিশিয়ে রেখো না, ফ্লেভার মিশে যাবে তো।
দিল্লি পার্টি হচ্ছে ইয়েতে গেছে, বাড়ি গেছে।
তো তার মধ্যে আবার মন্দিরের মাসি এসছে, তা মাসি এসে চলে গেছে আবার ধুবুলিয়াতে।
হ্যাঁ
আর শিউলিকে তো বললাম নেই, শিউলি গেছে বাড়ি। তো ও কিছু কাজ নিয়ে গেছে, ও খুব চিন্তিত কি দেবে মন্দিরাকে, কারণ হাতে এখন টাকা পয়সা একটু বাড়ন্ত আছে, তাই বুক ভরা ভালোবাসা ছাড়া দেওয়ার মতন আমাদের কাছে এখন আর কিছুই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। এসছে
তো আমি এমনই একটা অভাগা বন্ধু বলো, স্বামী বলো, লাইফ পার্টনার বলো, মন্দিরের জন্য সত্যি এবার কিছু আর দিতে পারছি না, এটা ভেবেই খারাপ লাগছে।
এসছে, ওটা এসছে। কি থেকে নিচ্ছে?
তো যাই হোক, তো চলো, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম অনেক দিন পর। তবে এবার চেষ্টা করব যে প্রতিদিন যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি।
ও ইয়ে থেকে নিতে হবে।
তো চলো আজকের মতন টাটা।